আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইরানের পারমাণবিক কর্মসূচিকে সীমিত করা এবং এর বিনিময়ে ইরানের উপরে পশ্চিমা বিশ্বের আরোপ করা স্যাংশন তুলে নেওয়ার জন্য দুই পক্ষ একটা চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করছে এবং তারা যদি চুক্তিতে পৌঁছাতে পারে তাহলে এক দশকেরও বেশি সময় ধরে চলা যুক্তরাষ্ট্র এবং ইরানের এই পারমাণবিক বিষয়টি নিয়ে টানাপোড়েনের একটা সমাপ্তি ঘটবে। এবং এমনও হতে পারে যে এই যে 40 বছরেরও বেশি সময় ধরে দুই দেশের ভেতরে কোনো রকম কূটনৈতিক সম্পর্ক নেই, সেই দুই দেশের ভেতরে একটা সুসম্পর্ক তৈরি হওয়ারও সম্ভাবনা দেখা দিচ্ছে। যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে 5টি বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং পঞ্চম বৈঠকে অগ্রগতি হয়েছে খুব কম। এটি যারা বৈঠকে অংশগ্রহণ করেছেন তারাই পরে এসে টেলিভিশনে দেয়া সাক্ষাৎকারে এই তথ্য জানিয়েছেন। এবং ডোনাল্ড ট্রাম্প পঞ্চম বৈঠকের পরে বলেছেন যে ভেরি গুড, অর্থাৎ এই যে আলাপ আলোচনা এগিয়ে যাচ্ছে তাতে তিনি সন্তোষ প্রকাশ করেছেন। কিন্তু ইরানের প্রেসিডেন্ট বলছেন যে যদি দুই দেশের ভেতরে একটা চুক্তি নাও হয়, তারা যদি সমঝোতাতে পৌঁছাতে নাও পারে এবং যদি যুক্তরাষ্ট্র এই স্যাংশন তুলে নাও নেয়, তাহলে ইরান না খেয়ে মরবে না। এবং এর আগে মাসুদ পেজেশকিয়ান বলেছিলেন যে ইরান যুদ্ধকে ভয় পায় না, কিন্তু ইরান এই চুক্তি করার জন্যে একটা আন্তরিক পরিবেশেই আলোচনায় অংশগ্রহণ করেছে বলে ইরানের তরফ থেকে জানানো হয়েছে। কিন্তু ইরান এখন একটা শক্ত অবস্থান নিয়েছে, সেটি হলো যে তারা ইউরেনিয়াম সমৃদ্ধ করার যে ক্যাপাসিটি বা যে কর্মসূচি, সেই কর্মসূচি তারা কোনোভাবেই বন্ধ করতে চায় না। যদি সাময়িকভাবেও এই কর্মসূচি বন্ধ করার জন্য চুক্তিতে একটা শর্ত রাখা হয়, তাহলে ইরান স্পষ্টই বলে দিচ্ছে যে তারা এই শর্তও মানবে না। অর্থাৎ ইউরেনিয়ামকে সমৃদ্ধ করার এই কর্মসূচি চালু রেখেই ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের একটা চুক্তিতে আসতে হবে। কিন্তু যুক্তরাষ্ট্র বলছে সর্বশেষ তাদের যে অবস্থান, তারা ইরানের হাতে ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা রাখতে চায় না, কারণ তাদের আশঙ্কা যে ইরানের হাতে যদি এই কর্মসূচি থাকে এবং এই প্রযুক্তি থাকে তাহলে ইরান যে কোনো মুহূর্তে একটা অ্যাটম বোম তৈরি করতে পারে এবং ইরানকে অ্যাটম বোম যেন ইরান তৈরি করতে না পারে বা ইরান যেন পারমাণবিক অস্ত্রের মালিক হয়ে না ওঠে তা নিশ্চিত করার জন্যেই যুক্তরাষ্ট্র ইরানকে এই চুক্তি করার জন্য একটা চাপ দিচ্ছে। 2015 সালে এর আগে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য দেশ আরও একটি দেশের সঙ্গে ইরানের একটা চুক্তি হয়েছিল, যে চুক্তিতে ইরানকে একটা ইউরেনিয়াম সমৃদ্ধ করার অনুমোদন দেওয়া হয়েছিল। যতটুকু পরিমাণ ইউরেনিয়াম সমৃদ্ধ করলে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন করা যায়, ঠিক সে পরিমাণ ইউরেনিয়াম সমৃদ্ধ করার জন্য ইরানকে ক্ষমতা দেওয়া হয়েছিল বা অনুমোদন দেওয়া হয়েছিল। কিন্তু 2018 সালে ডোনাল্ড ট্রাম্প এসে সেই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিয়ে যান এবং ইরানও সেই চুক্তির ধারা অমান্য করে ইউরেনিয়ামকে 60% পর্যন্ত সমৃদ্ধ করে ফেলেছে। 90% পর্যন্ত সমৃদ্ধ করলেই তা দিয়ে অ্যাটম বোম বানানো যায়।
এখন ইরানকে আলোচনায় বসানোর জন্য যুক্তরাষ্ট্র ব্যাপক চাপ প্রয়োগ করেছে, নিষেধাজ্ঞা আরোপ করেছে, আরও বেশি নিষেধাজ্ঞা আরোপ করার হুমকি দিয়েছে এবং এমনকি ইরানের সরাসরি হামলা করারও একটা হুমকি দিয়েছে। এখন তাহলে পরিস্থিতি যা দাঁড়াচ্ছে তাতে করে যুক্তরাষ্ট্র বলছে যে আলোচনা ভালোই এগোচ্ছে এবং ইরান বলছে যে যদি নিষেধাজ্ঞা তারা তুলে না নেয়, যদি চুক্তি না হয়, তাহলে ইরান না খেয়ে মরবে না, ইরান কোনো না কোনোভাবে একটা পথ বের করবে টিকে থাকার জন্য। এখন এই যে এই পরিস্থিতি, এই পরিস্থিতিতে এসে ইউরেনিয়াম সমৃদ্ধ করার যাবে কি যাবে না, ইরানের হাতে এই কর্মসূচি থাকবে কি থাকবে না, এই বিষয়টিতে এসে আলোচনা ঠেকে আছে। শিগগিরই একটা ষষ্ঠ ধাপের আলোচনা হবে বলে সবাই আশা করছে। ইরান সেই তারিখের জন্য অপেক্ষা করছে, কিন্তু এখনো সেই বৈঠকের তারিখ পড়েনি। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হচ্ছে, সত্যি সত্যি কি একটি চুক্তি হয়ে যেতে পারে খুব অল্প সময়ের ভেতরে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন।